আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার বিষয় বর্গ ও বর্গমূল। কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে ওই সংখ্যার বর্গ বলে এবং সংখ্যাটিকে গুণফলের বর্গমূল বলে। যেমন 4কে যদি 4 দ্বারা গুণ করা হয় তাহলে 16 পাওয়া যায়। এই 16কে 4-এর বর্গ এবং 4কে 16-এর বর্গমূল বলে। 5কে 5 দ্বারা গুণ করলে 25 পাওয়া যায়। এই 25কে 5-এর বর্গ এবং 5কে 25-এর বর্গমূল বলে। 11কে 11 দ্বারা গুণ করলে 121 পাওয়া যায়। 121কে 11-এর বর্গ এবং 11কে 121-এর বর্গমূল বলে। 8কে 8 দ্বারা গুণ করলে 64 পাওয়া যায়। তাহলে 64কে 8-এর বর্গ এবং 8কে 64-র বর্গমূল বলে। 9কে 9 দ্বারা গুণ করলে 81 পাওয়া যায়। 81কে 9-এর বর্গ এবং 9কে 81-এর বর্গমূল বলে। এভাবে আমরা যে কোনো সংখ্যার বর্গ বর্গমূল নির্ণয় করতে পারবো। বর্গমূলের চিহ্ন স্কোয়ার রুট। বর্গমূলের চিহ্ন বা প্রতীক কি? Square root. 16 এর বর্গমূল বোঝাতে লেখা হয় বর্গমূল 16 বা 16 এর পাওয়ার 1/2। 25 এর বর্গমূল বোঝাতে লেখা হয় বর্গমূল 25 বা 25 এর পাওয়ার 1/2। এভাবে যে কোনো সংখ্যার বর্গমূল ও বর্গমূল এভাবে নির্ণয় করা যাবে। পূর্ণবর্গ সংখ্যা বা পারফেক্ট নাম্বার। যে সংখ্যার বর্গমূল কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশের সমান তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন 4, 9, 16, 25, 36। ভগ্নাংশ আকারে থাকলে 9/16, 16/9, 25/16, 64/36, 144/49, 121/144। এভাবে যতগুলো পূর্ণবর্গ সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা যাবে সবগুলি পূর্ণবর্গ সংখ্যা। কারণ এগুলো যদি বর্গমূল করা হয়, 4-এ বর্গমূল করলে 2 পূর্ণ সংখ্যা, 9 বর্গমূল করলে 3 পূর্ণ সংখ্যা, 36-এর বর্গমূল করলে 6 পূর্ণ সংখ্যা, 9/16 এর বর্গমূল করলে 3/4 এটা পূর্ণ সংখ্যা, 25/16 এর বর্গমূল করলে 5/4 পূর্ণ সংখ্যা। এভাবে এই ধরনের যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ আকারে থাকবে। সেই সংখ্যাগুলোকেই বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। সংখ্যার বর্গ নির্ণয়। কোন পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, 4, 5, 6 বা 9 হবে। 1-এর বর্গ 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49, 8-এর বর্গ 64, 9-এর বর্গ 81, 10-এর বর্গ 100। এভাবে যতগুলো সংখ্যার 11-এর বর্গ, 12-এর বর্গ, 13-এর বর্গ যাই করি না কেন সবগুলো সংখ্যার বর্গ করার পরে পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কগুলো 0, 1, 4, 9, 6 এগুলোই হবে। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 বা 9 হবে। যে কোনো পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 বা 8 হতে পারে না। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক এই সংখ্যাগুলো হবে না। যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়। যেমন 10, 1000, 20 ইত্যাদি পূর্ণবর্গ সংখ্যা নয়। কিছু কিছু ক্ষেত্রে জোড় সংখ্যক শূন্য থাকলেও সেই সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার কিছু কিছু ক্ষেত্রে জোড় সংখ্যক শূন্য থাকলে সেই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা, যেমন 100, 400, 10,000 ইত্যাদি। এই ধরনের অনেকগুলো সংখ্যা আছে যেগুলো পূর্ণবর্গ সংখ্যা। কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। যেমন 3 একটি বিজোড় সংখ্যা, এর বর্গ হচ্ছে 9। এই 9কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে ভাগ করলে ভাগশেষ 9-এর ভিতরে 8 একবার যায়, তাহলে 8 একে 8, বিয়োগ করলে আসে 1, তাহলে ভাগশেষ 1। 5-এর বর্গ 25, এই 25কে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 পাওয়া যায়। 7-এর বর্গ 49, এই 49কে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 পাওয়া যায়। এরকম প্রত্যেকটা বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 পাওয়া যাবে। আজকে আমরা শিখলাম বর্গ, বর্গমূল এবং পূর্ণবর্গ সংখ্যা। এখান থেকে বিসিএস, এনটিআরসিএ, প্রাইমারি, এছাড়া অন্যান্য চাকরি পরীক্ষায় এই বর্গ বর্গমূল থেকে প্রশ্ন আসে, নির্ণয় করতে বলা হয়। ধন্যবাদ। আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।